তা আমার মোবাইলে নেট নেই, তো নেট আছে। আমি তখন হঠাৎ করে ওরা জিজ্ঞেস করি যে আচ্ছা তুমি কি নেট দিয়েছো? তো বলে যে না। পরে কয় নাম্বারটা দেখে, পরে নাম্বারটা দেখে যে আমার বাসুরের নাম্বার। তো বাসুরের নাম্বার যখন নাম্বারটা দেখলো তখনই মানে একটা গন্ডগোল হয়ে গেল। তখন আমি আমার নিজের থেকেই বুঝতে পারলাম যে এটা কি হলো। নিজেকে নিজে অনেক অপরাধী মনে হলো যে আসলে আমার জন্য একটা সংসারে অশান্তি বাজলো বা গন্ডগোল। শেষ পর্যায়ে ওরা ছাড়াছাড়ি পর্যায়ে চলে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। কিন্তু নিজের প্রতি নিজের যে একটা অপরাধী, এটা আমার খুবই মনে হচ্ছে যে আমি খুব অপরাধী, আমার কারণে একটা সংসার ভেঙে গেল। আসলে এটা কিন্তু ঠিক না, আমি যেটা করছি আসলে এটা আমার ঠিক হয় নাই। যাদের বলি প্রিয় ভাই বোনেরা, কখনো আপনারা এরকম কাজ করবেন না, নিজের সংসার করতে যায় আরেকজনের সংসার ভেঙে দেবেন না, কারণ সংসার ভাঙা করা অনেকের টাকা তাহলে আল্লাহ সয় না। তবে যারাই আপনাকে কাজ কাম করবেন ভেবে চিন্তে করবেন, নিজের স্বামীকে তুই অন্য জায়গায় লিপ্ত হবেন না, আমার মতো ভুল করবেন না। দেখেন আমার কারণে একটা সংসার ভেঙে গেল, আমার কারণে তাদের ছাড়াছাড়ি হয়ে গেল, সেটা কিন্তু আমার কারণে। আমি আমাকে নিজেকে অনেকটা অপরাধী মনে করছি, যতই যেটাই করে নিজের ভালোবাসার জন্য, নিজের চাহিদার জন্য, নিজের সব কিছুর জন্য, নিজের স্বার্থের জন্য যে কাজটা করলাম, আসলে কি এটা ঠিক না? আমার মনে হয় ঠিক না, আমি ঠিক করিনি। আমার একটা ভুলের কারণে তার সংসারটা ভেঙে গেল এবং তাদের ছাড়াছাড়ি হয়ে গেল। বিয়ে হওয়ার পরে আমি বেশ কিছুদিন ভালো চলি, ভালো খাই। আমার স্বামীকে, স্বামী আমাকে অনেকটাই ভালোবাসে। তো আমার স্বামী অনেক দূরে থাকে, তো দূরে থেকে আমি আমার নিজের মতো চলতে থাকি, বাসায় খাই। আমার ফ্যামিলিতে কেউ নাই, আমি, আমার হাজব্যান্ড, আমার ভাসুর আর আমার শাশুড়ি। তো আমরা দুজন, আমার ভাসুরও আমাকে পছন্দ করে, আমিও পছন্দ করি। তো পছন্দ করে আসলে আমিও তাকে বলতে পারি না, সেও আমাকে বলে না, সেও আমাকে বলে না, আমিও তাকে বলি না। তো হঠাৎ করে তার সাথে আমার এমনি কথা হয়, বিবাদ হয়, অনেক কিছু হয়, কথাবার্তা বলি সুন্দরভাবে। তো তার সাথে এমন কথা, তো এক পর্যায়ে আমরা দুজন একটা সম্পর্কের ভিতরে জড়াই গেলাম। জড়ানোর পরে কথাবার্তা বলি। তো আমার স্বামীও জানে না বিষয়টা নিয়ে। না জানার কারণে একদিন সবাই বলে আমার শাশুড়ি, মানে শাশুড়ি প্রতিদিন ঘুমিয়ে থাকে, খাওয়া দাওয়া করে তার মতো সে সে ডাইনি ভাবে কিছু দেখে না। তা আমার জালও আছে, তো তারা থাকে, তারা কথাবার্তা বলে তারা দুজন। কিন্তু আমার ভাসুর যে আমাকে এতটাই পছন্দ করে, আমি তাকেও এতটা পছন্দ করি কি বলবো। তো দুজনে দুজনের সাথে কথা বলি। তা হঠাৎ করে একদিন তা আমার মোবাইলে নেট নাই। তো নেট আছে, আমি তখন হঠাৎ করে ওরা জিজ্ঞেস করি যে আচ্ছা তুমি কি নেট দিয়েছো? তো বলে যে না। পরে কয় নাম্বারটা দেখি, পরে নাম্বারটা দেখে যে আমার বাসুরের নাম্বার। তো বাসুরের নাম্বার যখন নাম্বারটা দেখলো তখনই মানে একটা গন্ডগোল হয়ে গেল। তখন আমি আমার নিজের থেকেই বুঝতে পারলাম যে এটা কি হলো। নিজেকে নিজে অনেক অপরাধী মনে হলো যে আসলে আমার জন্য একটা সংসারে অশান্তি বাজলো বা গন্ডগোল। শেষ পর্যায়ে ওরা ছাড়াছাড়ি পর্যায়ে চলে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে। কিন্তু নিজের প্রতি নিজের যে একটা অপরাধী, এটা আমার খুবই মনে হচ্ছে যে আমি খুব অপরাধী, আমার কারণে একটা সংসার ভেঙে গেল। আসলে এটা কিন্তু ঠিক না, আমি যেটা করছি আসলে এটা আমার ঠিক হয় নাই। যাদের বলি প্রিয় ভাই বোনেরা, কখনো আপনারা এরকম কাজ করবেন না, নিজের সংসার করতে যায় আরো জনের সংসার ভেঙে দেবেন না, কারণ সংসার ভাঙা করা অনেকের টাকা থাকে, আল্লাহ সয় না। তবে যারাই আপনাকে কাজ কাম করবেন ভেবে চিন্তে করবেন, নিজের স্বামীকে তুই অন্য জায়গায় লিপ্ত হবেন না, আমার মতো ভুল করবেন না। দেখেন আমার কারণে একটা সংসার ভেঙে গেল, আমার কারণে তাদের ছাড়াছাড়ি হয়ে গেল, সেটা কিন্তু আমার কারণে। আমি আমাকে নিজেকে অনেকটা অপরাধী মনে করছি, যতই যেটাই করে নিজের ভালোবাসার জন্য, নিজের চাহিদার জন্য, নিজের সব কিছুর জন্য, নিজের স্বার্থের জন্য যে কাজটা করলাম, আসলে কি এটা ঠিক না? আমার মনে হয় ঠিক না, আমি ঠিক করিনি। আমার একটা ভুলের কারণে তার সংসারটা ভেঙে গেল এবং তাদের ছাড়াছাড়ি হয়ে গেল। কখনো কি আমি ক্ষমা পাবো? মনে হয় না। তো যাই হোক, আমার ঘটনা আপনারা জানলেন। শোনার পরে আপনাদের যদি এই গল্পে কমেন্ট করবেন, নতুন নতুন কোনো গল্প নিয়ে আবার কেউ আসবে। তবে আপনারা এটা সতর্ক হয়ে যাবেন, নিজের সুখের জন্য কারো সংসার ভাঙবেন না, এটা আপনাদের কাছে একটা অনুরোধ। হুম তো শুনলেন তো আমার ঘটনা। আসলে কি মানুষের যখন চোখ কান বন্ধ হয়ে থাকে তখন তারা কোনো কিছু ভেবে চিন্তে কুল পায় না, কি করবে। ভালোবাসা পড়ে গেলে তাদের চোখে কোনো কিছু পড়ে না, তারা কি করবে? কিন্তু না, এটা করা যাবে না। নিজের ভালোবাসার জন্য, নিজের স্বার্থের জন্য কখনো এই কাজটি করবেন না, কারো সংসার ভাঙা দরকার। দেখেন আমার সংসার ছিল, আমার স্বামী ছিল, থাকার সত্ত্বেও আমার ভাসুরের সাথে আমি সম্পর্ক করে কি হলো, তাদের সংসারটা ভেঙে দিলাম, তাদের ছাড়াছাড়ি হয়ে গেল। এই অভিশাপে কি আমি পাবো না?
এই সংসার কেন ছেড়ে দেবেন আপনি? আপনি আপনার সংসার আপনিও করতেছেন, আপনার ভাসুরের সাথে এবং আপনার ভাই জামাই আছে, তো আপনি কেন সংসার আগুন লাগে?
আসলে আপনি যেটা প্রশ্ন করছেন, আমি তার সাথে মানে আমার ভাসুর আমাকে পছন্দ করতো, আমি আমার ভাসুরকে পছন্দ করতাম। তো পছন্দ করা করার ভিতরে মনে করেন এক সময় আমরা ধরা খেয়ে যাই। সব দোষ আমার থাকা, তাই সব দোষটা আমার ভাসুরের উপর আমি দিয়ে দিই, সম্পূর্ণ দোষ আমার ভাসুরের উপরে দিয়ে দিই। দেওয়ার কারণে ওদের দুজনের ভিতরে দণ্ড হয়, ঝগড়া হয়, এমনকি এক পর্যায়ে ছাড়াছাড়ি হয়ে যায়।
না বুঝতেছি, আসলে আপনার মানে ঝগড়া আপনার ভাসুরের ফ্যামিলিতে কেন লাগলো আর আপনি কেন সংসার ঝগড়া লাগাই দিলেন?
না, আসলে ঝগড়া মানে লাগাই নাই, আবার লাগাইছিও। কারণ আমার ভাসুর আমাকে পছন্দ করতো, আমিও আমার ভাসুরকে পছন্দ করতাম, দুজনে কথা বলতাম, ইয়ে করতাম। তো নেট যে দিছে আমার, আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করছি, পরে বলে যে নাম্বারটা দেখে যায়, নাম্বারটা দিয়ে দেখে যে আমার বড় ভাই, আমার ভাসুরের নাম্বার। তখন জিনিসটা জানাজানি হয়ে যায় যে ওর সাথে আমার সম্পর্ক, ওর সাথে আমি কথা বলি, ও আমার সাথে কথা বলে। এই নিয়ে ওদের দুজনের ভিতরে অনেক ক্যাচাল, ঝগড়া বিবাদ, এক পর্যায়ে ছাড়াছাড়ি হয়ে গেছে।
তার বউকে সে ছেড়ে দিল, তো ছেড়ে দেওয়ার পরে এখন বর্তমান কি হলো?
হ্যাঁ, এখন ও এভাবে আছে সংসারের ভিতরে। এখন আমি দোষের তলে হয়ে আছি যে আমার কারণে একটা সংসার ভাঙলো। আমি যদি তার সাথে লিপ্ত না হতাম, আমি যদি ওকে পছন্দ না করতাম, ভালো না বাসতাম, তাহলে তো এই পর্যায়ে দাঁড়াইতো না। তো সবাইকে বলবো দর্শক ভাইয়েরা, আপনার কখনোই ভুলটা করবেন না। নিজের ঘরে স্বামী রেখে অন্য কেউর ঘরে যাবেন না, অন্য কেউর সাথে লিপ্ত হবেন না, কারো সংসার ভাঙবেন না।